খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশে ইউনূস প্রশাসনের আরও এক লজ্জাজনক পদক্ষেপ। আর কত নিচে নামবেন আপনারা? ভাঙা হচ্ছে ময়মনসিংহে হরিকিশোর রায়চৌধুরী রোডে অবস্থিত সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের এই বাড়ি বাংলাদেশ শিশু একাডেমির ভবন হিসাবে ব্যবহৃত হতো। সেটাই এবার ভাঙছে মোহাম্মদ ইউনূসের প্রশাসন। এই নিয়ে এবার সরব হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের সংবাদ মাধ্যমকে উদ্ধৃত করে এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, ঐতিহাসিক এই বাড়িকে ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছে। বিষয়টিতে নজর দেওয়ার জন্যে মোদী সরকারের কাছে আবেদন জানান তিনি। কিছুদিন আগে বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে তাণ্ডব চালিয়েছিল দুষ্কৃতীরা, ভাঙচুর করা হয়েছিল, তা নিয়েও সরব হয়েছিলেন মাননীয় নেত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন তিনি। এমন হিংসাত্মক কাজের প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলার আবেদন জানিয়েছেন তিনি। এবারও সত্যজিৎ রায়ের ঠাকুরদা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর স্মৃতি বিজড়িত বাড়ি ভেঙে ফেলার কথা জানতে পেরেই সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, খবরে প্রকাশ যে বাংলাদেশের ময়মনসিংহ শহরে সত্যজিৎ রায়ের ঠাকুরদা স্বয়ং স্বনামধন্য সাহিত্যিক সম্পাদক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর স্মৃতি জড়িত তাদের পৈতৃক বাড়িটি নাকি ভেঙে ফেলা হচ্ছে। ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছিল বলেও খবরে প্রকাশিত। এরপর তিনি লেখেন, এই সংবাদ অত্যন্ত দুঃখের। রায় পরিবার বাংলার সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক। উপেন্দ্র কিশোর বাংলার নবজাগরণের একজন স্তম্ভ। তাই আমি মনে করি এই বাড়ি বাংলার সাংস্কৃতিক ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। বাড়িটি রক্ষা করতে পদক্ষেপের জন্য বাংলাদেশ সরকার ও মোদী সরকারের কাছে আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী লেখেন, আমি বাংলাদেশ সরকার ও ওই দেশের সমস্ত শুভবুদ্ধিসম্পন্ন মানুষের কাছে আবেদন করব এই ঐতিহ্যশালী বাড়িটিকে রক্ষা করার জন্য। ভারত সরকার বিষয়টিতে নজর দেন। বাংলাদেশের পুরাতত্ত্ব বিভাগ বলছে বাড়িটি একশো বছরের বেশি পুরনো। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর বাড়িটি সেদেশের সরকারের হেফাজতে আসে। বাড়িটি দশ বছর ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে বলে বাংলাদেশের এক আধিকারিকের দাবি। কিন্তু এমন একটি ঐতিহাসিক বাড়িকে ভেঙে ফেলা নিয়ে কি প্রশ্ন উঠবে না, ঝড় উঠবে না? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।